দীর্ঘ চার মাস পর দেশে ফিরে গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ মঙ্গলবার ছয় মে বেলা একটা পঁচিশ মিনিটে তিনি তার বাসভবনে পৌঁছান। খালেদা জিয়াকে বহনকারী গাড়ি ফিরোজায় পৌঁছালে দলীয় নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানান। এর আগে বেলা এগারোটা দশ মিনিটের দিকে সাবেক প্রধানমন্ত্রী ও তার দুই পুত্রবধূকে বহনকারী গাড়ি বিমানবন্দর থেকে গুলশানের বাসভবনের দিকে রওনা করে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান বিএনপির নেতাকর্মীরা। খালেদা জিয়ার আগমন শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেতাকর্মীদের স্লোগানে মুখর হয়ে ওঠে রাজপথ। কেউ হাতে ফুল, কেউ ব্যানার, কেউ খালেদা জিয়ার ছবি সংবলিত টি শার্ট পরে রাজপথে নেমেছিলেন। দেশের মাটিতে খালেদা জিয়া ও দুই পুত্রবধূ। খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তন বেশ ভালোভাবেই ঠাঁই পেয়েছেন Al Jazeera, State Times, Telegraph India সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। কেউ বলছে দেশের গণতন্ত্রের জন্য সংকটময় মুহূর্ত দেশে ফিরলেন খালেদা জিয়া। আবার কেউ লিখেছে খালেদা জিয়ার দেশে ফেরা নির্বাচনের জন্য বাড়তি চাপ তৈরি করবে। জাতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া শিরোনাম করেছে, যুক্তরাজ্যের চিকিৎসা শেষে দেশে ফিরলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রত্যাবর্তন নির্বাচনের চাপ বাড়াচ্ছে শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করেছে। এবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, লন্ডনে চার মাস চিকিৎসা নিয়ে দেশে ফিরছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। আজ মঙ্গলবার দেশে ফেরার পর আগামী জাতীয় নির্বাচনের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ আরও বেড়েছে।